মালদা শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল চুরি করে পালানোর সময় স্থানীয়দের সহায়তায় হাতে নাতে ধরা পড়ল এক যুবক। আজ সকালে মহিলা পুলিশ কর্মী তার স্বামীর সঙ্গে ফোয়ারা মোড়ের একটি ডালপুরির দোকানে খেতে এসেছিলেন। সেই সময় এক যুবক তাদের পাশে এসে দাঁড়ায়। কৌশলে ওই মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে দুটি মোবাইল চুরি করে সে পালানোর চেষ্টা করে। তবে মুহূর্তের মধ্যেই মহিলা পুলিশ কর্মী এবং স্থানীয়রা বিষয়টি টের পান। দ্রুত ওই যুবককে ধরে ফেলেন তারা। ধৃত যুবককে প্রথমে স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার সাদা পোশাকের পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্তকে আটক করে। জিজ্ঞাসাবাদের জন্য ধৃতকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। চুরির ঘটনায় স্থানীয়দের উপস্থিত বুদ্ধি এবং সাহসিকতায় বড়সড় ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ধৃত যুবকের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
আজকে আমি আমার স্ত্রী দুজনেই মালদা এসেছিলাম একটা বিশেষ কাজে আমাদের। এবার আমরা ডালপুরি দোকানে পুরি খাচ্ছিলাম। খাবার সময় একটা বাঁ হাতে প্লেট ছিল উম, আমার মিসেসের। এবার অন্য পকেটে মোবাইল রাখা ছিল বাদিকে। ছেলেটা কি করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে পাশে দাঁড়ানোর পর ও হাতটা ঠিক ধরেছে, যেই ধরেছে আমার মিসেস বুঝতে পেরেছে, বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে অলরেডি। এবার দিয়ে আমার মিসেস ধরে নিয়েছে।
আপনার কি পুরি খাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, তারপরে জাস্ট মুখে দেবো, খাওয়া হয়নি।
তা- তারপর তারপরে কি করলেন?
তারপরে আমরা ধরে নিয়ে আসলাম, আমরা পোস্ট অফিস মোড়ে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম। ওনারা হ্যান্ড ওভার, ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করেন?
আহ, উনি কনস্টেবলে আছেন, আমি ওই ডিপার্টমেন্টে আছি।
ও- ওনা- ওনা- এই যে মানে মানে কিভাবে বুঝতে পারলেন?
তো পকেট থেকে অলরেডি মোবাইলটা টানা হয়ে গেছিলো, অল্প একটু বের হয়ে গেছিলো মোবাইলটা, দিয়ে বুঝতে পারলো টাইট ছিল যেহেতু এটা জ্যাকেটটা, দিয়ে ধরা ধরা পড়েছে।
আপনার নাম?
তুষারকান্তি বসাক।
তো
আমি এখানে খেতে এসেছিলাম, খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিয়েছি, তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে।
ক- কখন বুঝতে পারলেন?
আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার, পকেটটা টাইট, কি ব্যাপার নড়ছে কেন, তখন দেখছি ওর হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে, মোবাইলটা বার করছে।
আপনি আপনি কি কাজে এসেছিলেন এখানে?
আমি এখানে আমার একটু কোর্টে কাজ আছে, কাজে এসেছিলাম।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি কনস্টেবলে আছি।
পুলিশ ডিপার্টমেন্টে। এখন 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 কি করলেন?
এখন ওকে নিয়ে যাবো থানা।
আপনার আপনার নাম?
অনন্যা দত্ত।